বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন। আজকের দিনটা তোমরা সবাই জানো, শুভ বিশ্বকর্মা পুজোর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা আমার তরফ থেকে, আমার সব ফেসবুক ফ্রেন্ড এবং আমার ফেসবুক ফ্রেন্ডেও যারা নেই তাদের জন্য সবাইকে প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা অভিনন্দন। তো সবাই ভালো থেকো, আজকের দিনে খুব এনজয় করো আর পুজো দাও, পুজোতে সবাই মেতে ওঠো, আনন্দ উপভোগ করো। তো ভাদ্রর লাস্ট মাস, লাস্টের ডেট, কাল থেকে নতুন মাস শুরু হয়ে যাবে, আশ্বিন মাস, দুর্গাপুজো সামনে চলে আসছে। তাই তোমরা তোমাদের কেনাকাটাতে মেতে ওঠো। বিশ্বকর্মা চলে যাচ্ছে, এবার দুর্গা মা আসবে সবাইকে নিয়ে। তাই সবাই ভালোভাবে থেকো, খুশিতে আনন্দ করো আর সবাই সবার পাশে থেকো, ভালোবাসা দিও অবশ্যই। তো যতটা পারছি তোমাদেরকে ভালোবাসা দিয়ে যাচ্ছি, তোমরা পারলে অবশ্যই ভালোবাসা দিও। এটাই আমার কাছে খুব ভালো, বড় ভালো লাগে যে তোমরা আমার পাশে আছো, যে আমি তোমাদের পাশে থাকতে পারি, যাতে সবসময় থাকতে পারি। তো আজকের দিনে তোমরা সবাই খুব ভালোভাবে এনজয় করো এবং ভালো থাকো পরিবার নিয়ে। Thank you so much, ধন্যবাদ।